এক নম্বর সিরিয়ালে ডাক্তার দেখানোর পরেও রিপোর্ট দেখাতে গিয়ে এক ঘন্টা ওয়েট করা লাগছে, ভাবা যায় এটা? আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই শুনি আমাকে নাকি হসপিটাল যাইতে হবে। তো আমি ঘুম থেকে উঠেই একদম তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। সো আজকে ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, কারণ হসপিটাল যাব, মনটা এমনিই খারাপ। আর এটা ছিল সন্ধ্যা নদীতে বাসায় আসার সময়, কারণ যাওয়ার সময় আমি একটাও ভিডিও করি নাই। আর এই পোলের উপর ওঠার পরে অনেক জোরে বাতাস হচ্ছিল, যেটা আপনারা ভিডিওতেই শুনতে পাচ্ছেন। আমরা সেদিন গিয়েছিলাম ডক্টর মহসিন কবির আঙ্কেলের চেম্বারে। তো সেখানে আঙ্কেলের সাথে দেখা হওয়ার পরে উনি হচ্ছে দুইটা টেস্ট করতে বলেন। দেন আমরা দুইটা টেস্ট করে আবার আসি। আসার পরে রিপোর্ট দেখানোর জন্য আমাদের এক ঘন্টা ওয়েট করা লাগছে। কিছু বলার নাই, কারণ ওখানে সবাই পেশেন্ট আর ওয়েট করতেই হবে, স্বাভাবিক। অল ওভার আলহামদুলিল্লাহ। দেন আমরা হচ্ছে একটা আপুর বাসায় যাই, আর এইখানে আপুর মেয়ে কি করছে, সে হচ্ছে আমাকে একটা মেহেদি হাতে ধরাই দিয়া সে মেহেদি ডিজাইন খুঁজতেছে, বলে আন্টি আমাকে হাতে মেহেদি পরাইয়ে দাও। সো কি আর করার, বাচ্চা কাচ্চাদের আবদার ফেলে দেওয়ার একদমই সুযোগ নাই। দেন আমরা সন্ধ্যার দিকে বাসায় ব্যাক করতেছিলাম অ্যান্ড আজকের দিনটা খুবই সুন্দর ছিল। আর বিকেলের দিকে বৃষ্টি হওয়ায় আমি আর আমার আব্বু দুজনই বৃষ্টি বিলাস করতে করতে বাসায় আসছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।